শুভ সকাল, কেমন আছো সবাই? Monirsongsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছো সকলেই খুব ভালো রয়েছো। আজকের দিনটা হচ্ছে সোমবার, আর এখন থেকে ভিডিওটা শুরু করলাম। পুরো ভিডিওটা সাথে থেকো, আশা করছি তোমাদের একটু হলেও ভালো লাগবে। আজকে ঘুম থেকে অনেকটা আগে উঠেছি, অন্যদিনের তুলনায় আজকে অনেকটা আগে উঠেছি। তার কারণ হচ্ছে যে কাল থেকে আমাদের কারেন্ট নেই, জানো তো। কালকে রাত্রে হয়েছে কি, ওই সন্ধ্যের পর থেকে আর কি বাইরেটাতে একটা এই দু তিনটা বাড়ির পরে মানে দেখেছো সামনেটা অনেক তার থাকে, মানে লাইনের তারগুলো থাকে, তো সেখানে আর কি একটা জায়গাতে ওই আগুনের ফুলঝুরি মতো পড়ছিল আর কি। তো সন্ধ্যের পর থেকে ওটা হচ্ছিলো, তো লাইনটা এক দুবার হয়তো গেছিলো, তারপর চলে এসেছিলো। তারপর আবার রাত্রেবেলা আর কি ওর বাবার তো ডিউটি ছিল আবার, তো ও তো ডিউটি বেরিয়ে গেছে। তারপর আমরা ছেলে পড়ছিল, আমিও এডিট করছিলাম। তারপর রাত্রে যখন এবারে খেতে বসবো, মোটামুটি ওই 9:45 মতো বাজে, তখন গেলাম বাইরে তালা দেওয়ার জন্য। বললাম তারপর খাবার টাবার খাবো, শুভকে বললাম সাইকেলটা ভরে দিতে। তো তখন দেখছি গেল কারেন্টটা চলে। তো ভাবলাম ঠিক আছে তাহলে হয়তো একটু পরে আসবে। তো ছেলে বললো যে একটু পরে খাবো, কারেন্টটা আসুক, কারণ অন্ধকারের মধ্যে একটু কেমন জানি লাগে, তারপর গরমের মধ্যে। তো তারপর দেখছি না কারেন্ট আসার নাম নেই। মোটামুটি 10:30 মতো বসে রইলাম, মানে কোনো রকম কারেন্ট আসার নাম নেই। তো ভাবলাম যে আর বোধহয় আসবে না। তো ওইভাবে আর কি চার্জার, মোবাইল, টর্চ এসব জ্বালিয়ে আর কি খাওয়া দাওয়াটা সেরে নিয়ে গোছা বাগা যেটুকু থাকে সবটাই করে নিয়ে ওই যে শুলাম। তবে শোয়ার পর মানে ঘুম কি আসে, কালকে যদিও বিকেল দিক করে 10 মিনিট মতো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম 10 মিনিট মতো বৃষ্টি পড়েছিল, কিন্তু 10 মিনিটের বৃষ্টিতে আর কী হবে। তবে হ্যাঁ হালকা হালকা খুব হালকা মানে একটু হাওয়াটা দিচ্ছিলো আর কি, গরম লাগছিলো কিন্তু হালকা একটু হাওয়া চলছিল, হাওয়া না মানে ঠিক মানে কী বলবো খুবই হালকা সামান্য। তো যাই হোক তারপর তো শুয়ে পড়ে, তো ঘুম তো আর আসে না কোনো মতে, পাখা হাতে নিয়েই চলছিলো। তারপর দেখছি মশা, ঘুম যদিও গরমের মধ্যে যদি বা একটু আধটু মানে কোনো সময় হয়তো চোখ লেগে যেতে পারে, কিন্তু মশাতে কিন্তু দেখবে ঘুম হয় না। শেষমেশ কী করলাম, মশারিটা দেখলাম টাঙাতেই হবে, দিয়ে মশারি টাঙিয়ে ওই মোটামুটি 12টার পরেই মানে ঘরটা যখন একটু ঠান্ডা হয় 12টার পরে দেখবে রাত 12টার পর একটুখানি ঘরটা দেখবে ঠান্ডা হয়। সারাদিনের যে রোদের তাপ, সেই তাপের মধ্যে যে ঘরগুলো গরম হয়ে যায় সেই গরমটা কিন্তু রাত্রেবেলাতে দেখবে একটু 12টার পর গিয়ে একটু ঠান্ডা হয়। তো তারপর ওই মোটামুটি 12, 12:30 একটা এমনি সময় আর কি ঘুমিয়েছি। তো যাই হোক ওই 4 ঘন্টা বা 5 ঘন্টা এরকমই আর কি ঘুমিয়েছি। তারপর উঠে গেছি সকাল সকাল, যেহেতু আবার সেই রোদ জানলা দিয়ে আর কি আলো আসছে, তো সেই কারণে আর কি ঘুম থেকে উঠে পড়েছি জলদি। আর উঠেই দেখো নিজের সংসারের কাজে লেগে পড়েছি। তারপর আজকে একটু অসুবিধা হচ্ছে যেহেতু কারেন্ট নেই, এখনও কিন্তু কারেন্ট আসেনি, যেহেতু ওই যে তারটা ওখানে জ্বলে গেছে বা কিছু একটা হয়েছে, তো সে কারণে এখন সকালবেলা বললাম কি আগে ওর ছেলে মেয়ে ওরা দুজনে ঘুমাচ্ছে, আর ওর বাবা এখনও আসেনি, তো জলগুলো তো ভরলাম, ভরার পর ওদিকে না দুটো বালতিও দেখলে ভরে রেখে দিলাম, কারণ কোনো ঠিক নেই, একটু আধটু তো কাজে আসবে, না হলে কুয়ো রয়েছে, কুয়োর জল তখন তুলতে হবে, কারণ ট্যাঙ্কিতেও না জল নেই জানো তো, একদম মানে সেই নেই বললে চলে, হয়তো তলাটাতে এক বালতি মতো পড়ে আছে, মানে কলে আর আসছে না জল।
কারণ কালকে ওই যে বাথরুম টাথরুম পরিষ্কার করেছি, তারপর না একবার মাঝে ওই একটু মতো চালিয়েছিলাম কুয়োর জলটা, যখন ঠাকুরের জল নেওয়া হয় তখন, তবে সেভাবে চালাইনি। আর জানি তো না যে কারেন্ট থাকবে না। তো তারপর দেখো এদিকে আমি চাটাও খেয়ে নিলাম। চাটা খাওয়ার পর এদিকে বললাম কি, এখনও তো কারেন্ট মানে সারতে আসেনি, তো ভাবলাম এই টপের জিনিসগুলো আর কি, জামা প্যান্ট যেগুলো ছিল সেগুলো বললাম যে রেখে দিলাম, রেখে দিয়ে এটা ভাবলাম ভরতে দিয়ে দিই, কারণ সবাই বাথরুম টাথরুম এসব যাবে আর যাবে, তো জলটা তো দরকার, কুয়োর জল তো এখন কেউ তুলতে চাইবে না। তাছাড়া হচ্ছে যদি এখন কারেন্ট কোনো মতে না আসে তো আমার হচ্ছে স্নানটাও তো করতে হবে কোনো রকমে। তো বললাম কলের জলটা যখন পড়ছে তখন ওটা আর কি ভরতে দিলাম, ওটা এক গামলা হয়ে গেলে তাও অনেকটা আর কি জল কাজে। এদিকে হচ্ছে ওর বাবা আসলো ডিউটি থেকে, তো ওকে এদিকে চাটা দিলাম। দেওয়ার পর এদিকে বাসনগুলো বললাম মেজে নিই, কারণ জলটা যেহেতু পড়ছে সিঙ্কে যেহেতু জল পড়বে না, তাই এখানে নিচটাতে সব বাসনগুলো নামালাম। আর আম যেহেতু এখন খাওয়া হচ্ছে, আমের বেশ অনেকগুলো খোসা ছিল, সেগুলো বাইরে গিয়ে সব ফেলে আসলাম। দিয়ে বাসনগুলো এখানটাতে বললাম মেজে ধুয়ে নিই। তো এখানটাতে বাসন আজ অনেকদিন মাজি না, দাঁড়িয়ে দাঁড়িয়ে মেজে ধুয়ে না অভ্যাস হয়ে গেছে, দিয়ে নিচটাতে কেমন জানি একটু লাগছে। তো যাই হোক এভাবে আর কি আজকের মতো কষ্ট করে ধুয়ে নিলাম। বাইরে নিয়ে গেলেও হতো বাইরেটাতে, তবে করলাম থাকবে, কয়েকটা বাসন রয়েছে এখানটাতে হয়ে যাবে। এই গরমের মধ্যে কারেন্ট না থাকলে কতটা অসুস্থ হয় বোঝো, মানে কি বলবো, মানে এরকমটা হতে থাকে দেখবে গরমের মধ্যে এগুলো বেশি হয়। তবে এখনও জানি না, মানে মোটামুটি ওই 9:45 10টার মতো গেছিলো রাত্রে, তবে সারতে তো মনে হয় রাত্রেবেলা কী জানি আসেনি। এখন আবার সকালে কটার সময়, 8টার পর, মানে 8টার এদিকে তো আসবে না কোনো রকমে, 8টার ওদিকে আসবে। তো এখানে হচ্ছে বাসনগুলো রেখে দিয়ে ওইদিকে হচ্ছে ওখানটা না ভালো করে ধুয়ে দিলাম, মানে ওখানটা একটু মানে কী বলবো জালি টাইপের দেওয়া রয়েছে, তো সেখানটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল টল দিয়ে দিলাম। আর তারপরে এই যে ঘরেতে আসলাম। এখনও হচ্ছে এই যে মেয়ে একটু আগে উঠলো, উঠে হচ্ছে ওই ব্রাশ ট্রাশ করছে, তবে শুভ এখনও ওঠেনি, ওকে বললাম উঠতে। তো এখন বললাম ঘরটা এই যে মশারি টশারিগুলো তো খুলতে হবে, তো মশারিটা খুলে নিয়ে গুটিয়ে নেবো, আর বিছানা টিছানা ঝেড়ে। আর এদিকে দেখছো ঘরটা অন্ধকার অন্ধকার মতো কীরকম লাগছে, মানে জানলার মধ্যে যেটুকু আলো আসছে আর কি সেটুকুতেই কাজ হচ্ছে। আসলে ঘরের যে জানালা যদি না থাকে না, তা ঘরগুলো কীরকম অবস্থা হবে ভাবো। মানে একটা জানালা রয়েছে, তবে যদিও পুরোটা খোলা যায় না, এক পাশটাতে দেখেছো বাক্সটার জন্য খুলতে পারি না, তো সেই কারণে একটা পাল্লায় খোলা হয়েছে, তো এটাতেই যেটুকু আলো আসছে। এদিকে শুভকেও বললাম উঠতে, এই যে উঠে পড়ে এক্ষুনি গেল। ওরা ঘুমাচ্ছিলো হালকা হালকা, ওই যে জানলাটা যেহেতু খোলাই ছিল তো সকাল দিকে হাওয়াটা আসছে হালকা হালকা, সেই কারণেই তো এখন বিছানাটা ঝেড়ে নিয়ে ঠিকঠাক করে রেখে দিলাম। আর ওইদিকে হচ্ছে খাটটা উঠিয়ে নেব, আর তারপর বাদ বাকি কাজগুলো যেগুলো রয়েছে এবার দেখি কতক্ষণে কারেন্ট আসে। সকালের সমস্ত কাজগুলো সেরে না মানে ওই ঘরটা মোছার পর হয়ে গেছিলো পুরো কমপ্লিট, তা বাইরেটা ঝাঁট দিতাম আর তারপর স্নান করতে যেতাম। এমন সময় আমার মেয়ে বাইরেটাতে বেরিয়েছিল, দেখছে যে হ্যাঁ ওই যে সারতে আর কি মিস্ত্রিরা এসেছে গাড়ি করে, তো দেখলো, তো বললাম ঠিক আছে তাহলে একটুখানি বসি। তো কাজগুলো সারার পর একটুখানি ওই যে বাইরে গলিটাতে একটুখানি বসেছিলাম যে কারেন্টটা যদি আসে তো আসুক, তাহলে পাম্পটা চালিয়ে আর কি যাবো, তাহলে এই যে কাঁচা ধোয়াগুলো হয়ে যাবে, না হলে হয়তো আজকে আর কাচতাম না, কারণ ওই কুয়োর জল তুলে তুলে কত আর কাচবো, সেই জন্য আজকে আর কাচাকুচি হয়তো করতাম না, শুধু স্নানটুকুটাই করতাম ওই যে যেটুকু জলটা রাখা ছিল।
তবে দেখছি যে না মানে হয়ে গেছিলো মোটামুটি ওই 8:45টার সময় কারেন্টটা আসলো। 8:45টার সময় কারেন্টটা আসলো, তো পাম্পটা চালিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি স্নান করতে গেলাম। তো কাচাকুচিগুলো একবারে করে নিলাম। তবে কী বলতো, আজকে ওই যে কুয়োর জলটা চাপিয়েছি, তো কলের জল তো বন্ধ হয়ে গেছে আগে, তো কুয়োর জলটাতে কিন্তু দেখবে গরমের দিনে স্নান করে কিন্তু খুব মানে শান্তি লাগে, কারণ প্রচুর ঠান্ডা থাকে কুয়োর জলটা। কুয়োর জল বলো বা ওই যে হ্যাঁচকা কলের জল, এগুলো কিন্তু ভীষণ ঠান্ডা থাকে, মানে যেটা টাইম কলের জলের থেকে এই জলগুলো কিন্তু বেশ ঠান্ডা থাকে। তো ওইদিকে কাপড় চোপড়গুলো সবটাই মিলে দিয়ে এসে নিচে সিঁদুর ঠেকিয়ে এসে এই যে ফুল জল সবটা নিয়ে এসে এখন পুজোটা সেরে নিচ্ছি। তো কালকে রাত্রে তো 9:45টার সময় কারেন্টটা গেছিলো, আর আজকে সকালে 8:45টার সময় আসলো, মানে 11 ঘন্টা মতো আর কি একটা অন্ধকার জগতের মধ্যে ছিলাম আমরা। তারপর এখন মনে হচ্ছে আলোর জগতে এলাম। মানে এই বীভৎস গরমের মধ্যে যদি কারেন্ট না থাকে, আর কারেন্ট ছাড়া তো ধরো কোনো কিছু যন্ত্রপাতি কোনো কিছু চলবে না। এই গরমে ফ্যান বলো, যাদের এসি থাকবে এসি বলো, বা এই যে পাম্পে মানে কত রকমের অসুবিধা থাকে। তো যাই হোক, এখন একটু শান্তি, মানে কারেন্টটা এলো তো সব দিকে আর কি। তারপর হচ্ছে ফোনের চার্জ, ভাগ্যিস যে কালকে বিকেল দিক করে আমি অনেকটা চার্জ হয়ে গেছিলো ফোনটা, না হলে হচ্ছে আজকে সকালে কোনো রকমের ভিডিও করা যেত না, কেননা চার্জ যদি না থাকতো। তো এখনও পর্যন্ত মানে সকাল পর্যন্ত ছিল মোটামুটি 30-25% 30% মতো ছিল। এখন গিয়ে হচ্ছে কারেন্ট আসার পর চার্জে দিয়ে, মানে মেয়েকে বলেছিলাম চার্জে দিয়ে দিতে। তো তারপর দেখো এখানে হচ্ছে পুজো দিয়ে আসার পর এই যে নিচে এসে ছেলে হচ্ছে স্কুলের জন্য রেডি হচ্ছিলো, তো বললো মা একটু ছাতু আমাকে গুলে দাও, ছাতু শরবত বানিয়ে দাও। তো ওকে একটু ওই যে নুন দিয়ে আর কি বানিয়ে দিলাম ছাতুর শরবত। আর তারপর হচ্ছে এদিকে এই যে ভাতের জল আর ওদিকে ডাল বসিয়ে দিলাম মুসুরির, আর ভাতের জলটা গরম হয়ে গেছিলো, তো ভাতের যা চালটা দিয়ে দিলাম। আর এদিকে গেছিলাম কয়েকটা কুমড়ো পাতা তুলতে। আজকে যে কী তরকারি পাতি করবো কোনো মাথা ছাতা কিছুই বুঝতে পারছি না, কারণ আজকে সবজিপাতি মানে আজকে কি মানে কালকে পর্যন্ত, কালকেও কিছু ছিল না, কালকেও তো তোমরা দেখেছো ভিডিওতে, তো সয়াবিন এসবই করেছিলাম। তো ওর বাবার যেহেতু ডিউটি চলছে, কালকেও দুটো ডিউটি ছিল, এখন তো ও এসে হচ্ছে ঘুমাচ্ছে, এখন তো ওকে ওঠানো যাবে না, নাহলে হচ্ছে আমাকে বোকা ধোকা দেবে, কারণ কালকে ডিউটি করে এসেছে, আবার এখন বি শিফটে ওর ডিউটি রয়েছে। আর শুভকে বললাম সকালে সবজি আনার জন্য, কিন্তু ও বললো যে আমি যাবো না, আমি স্কুল যাব। তো কী আর করা যাবে, তো সেই জন্য আর কি আজকে ওই ঘরের যা কিছু আছে, আলু আছে, আলু দিয়ে কাজ চালাতে হবে। আর তার সাথে এই যে কুমড়ো কয়েকটা পাতা নিয়ে আসলাম শাক ভাজা করার জন্য আর কি। প্রথমে ভেবেছিলাম কি যে ভর্তা বানাবো, তারপর ভাবলাম এই কটা পাতাতে আর ভর্তা কী হবে, ওই কচি কচি দেখে পাতাগুলো নিয়ে আসলাম, বেশি বড় বড় পাতাগুলো ভালো লাগবে না। তবে আমার ছেলে বললো যে আমার জন্য একটু আলু ভেজে দেবে, ওর আবার কালকেও আলু ভাজা করেছিলাম, আবার আজকেও বলছে আলু ভাজা করে দিতে, তো ওর জন্য আবার একটু আলু ভাজা করে দিতে হবে। তো এদিকে এরই মধ্যে হচ্ছে আমি জলখাবারটা খেয়ে নিয়েছি। জলখাবার বলতে ওই কালকে জানো তো লাইন তো ছিল না, তো কালকে একটুখানি আহিরের ডাল ছিল, সয়াবিনের তরকারি ছিল, তো ওগুলো আর কি যতটুকু খাওয়া হয়েছিল হয়েছিল, বাকি অল্প একটু ছিল। কিন্তু জানি যে ফ্রিজ চলবে না, তো জিনিসগুলো খারাপ হয়ে যাবে, তো ডালটা তো দেখছি খারাপ হয়ে গেছে, তবে তরকারিটা অতটাও খারাপ হয়েছিল না, যেহেতু নিরামিষ ছিল। তো ওই যে ফ্রিজের মধ্যে তো দেখবে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকে, ওটাতে একটু ভালো ছিল, মানে খুব একটা খারাপ হয়নি, খাওয়া গেছিলো। তো ওটাই আলুগুলো আর কি বেছে বেছে নিলাম, মশলা গ্রেভি নিয়ে নিই, শুধু আলুগুলো বেছে বেছে নিয়ে ওটা দিয়ে আর কি মুড়ি খেয়ে নিলাম।
কারণ একার জন্য আর কী বানাবো সেই জন্য। আর এদিকে হচ্ছে ডালটাও হয়ে গেছে, ডালটা তো দেখলে ছনকে দিলাম জিরে ফোড়ন শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে। আর এদিকে অল্প একটু এই যে ছেলের জন্য দুটো আলু বানিয়ে নিয়েছি গোল গোল করে দিয়ে ভেজে দিলাম। আর ওইদিকে শাক ভাজাটাও হয়ে গেলো। শাকটার সাথে একটু আলু দিয়েছিলাম, আলু দিলে বেশ ভালো হয় কুমড়ো মানে পাতাগুলো। তো ভেবেছিলাম ভর্তা করবো, তবে জিনিসটা ভর্তার মতনই হয়ে গেল। আর হচ্ছে ওটাতে রসুন দিতে পারলাম না। অনেকে হচ্ছে পেঁয়াজ দিয়েও দেখেছি শাক করে, তবে আমি কোনোদিন পেঁয়াজ দিয়ে শাক করিনি, রসুনটাই দিই। তবে সবজিপাতি বলতে ওই যে বলছি কিছু সেভাবে নেই, শুধু টমেটোটা রয়েছে। মানে কয়েকদিন থেকে কিছু আনা হয়নি তো সবজিপাতি, সেই জন্য কিছুই রসুনটাও বাড়ন্ত হয়ে গেছে, আদা রয়েছে, পেঁয়াজ ওগুলো আছে, আর কাঁচা সবজি বলতে তেমন কিছু নেই। তো আজকে রান্না বান্না হবে এই যে আলুর তরকারি করবো জানো তো, আলুতে পেঁয়াজে। তো পেঁয়াজ বেশ কিছুটা দিলাম, আর হচ্ছে এই যে আলুটা একটু হালকা বয়েল করে নিয়েছি, আলুটা দিয়ে এখন হচ্ছে এটাকে ভাজবো। আলুতে পেঁয়াজের তরকারি খেতে কিন্তু বেশ ভালো লাগে। আর কি বলতো, সে পরশু দিনের মাছের মাথাটা ছিল, কালকে না আমি ভুলেই গেছি, দিয়ে আজকে বললাম মাছের মাথাটাই তরকারির মধ্যে দিয়ে দেবো। আর মাছের মাথা দেখবে, মাছের মাথা বলো বা চিংড়ি মাছ, এগুলো কিন্তু যে কোনো তরকারির মধ্যে দিলে কিন্তু খেতে কিন্তু টেস্টটা আলাদা রকমই হয়ে যায়। তো মশলা বলতে তেমন কিছুই দিইনি, নুন, হলুদ, মিট মশলা, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একটু চিনি আর ব্যাস। আর টমেটো তো দিয়েছি ওটাই আর কি, আর তেমন কিছু মশলা দিইনি। এভাবে পেঁয়াজ আলুর তরকারি দেখবে এরকমই শুধু শুধুই মানে ভালো লাগে, খুব বেশি মশলার দরকার পড়ে না। এই মাছের মাথাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে একটু জল দিয়ে দিলাম। আলুগুলো একটু আর একটু সেদ্ধ হবে, তো একটুখানি সেদ্ধ হওয়ার পর এই যে হয়ে গেছে তরকারিটা। দু চারটে আলু আর কি ভেঙে দিলাম, যাতে করে আর কি ভালো হয় একটু, মানে জলটা আর কি একটু কমে যায় সেই কারণে। তো এই যে তরকারিটা হয়ে গেল। রান্নাবান্না আজকে আমার অনেকটাই জলদি হয়ে গেছে। এক্ষুনি হচ্ছে ওর বাবা ওঠেনি, ও এক্ষুনি তিথিকে বললাম যে তোর বাবাকে উঠিয়ে দে, তো ওকে এখন উঠালো। আমার এদিকে রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট। এদিকে আমগুলো ছিল সকালে, নিশ্চয়ই তোমরা খেয়াল করেছো এখানটাতে রাখা ছিল, তো আমগুলো এখন বানিয়ে নিলাম। বানিয়ে নিয়ে বললাম যে ফ্রিজের মধ্যে না রেখে দেবো, এখন তো ওর বাবা খাবে, তো ওকে তো দেবোই, আর তার সাথে আমরা তো এখন খাবো না, তবে সবগুলো বানিয়ে নিয়েছি। কারণ দেখবে ফ্রিজের মধ্যে যদি রাখা হয় না আমগুলো, দেখবে যদি খুব বেশি নরম থাকে না তাহলে দেখবে শক্ত হয়ে যায়, আর ঠান্ডা ঠান্ডা আমগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো সেই কারণে এগুলো হচ্ছে এখন বানিয়ে নিয়ে দুটো তিনটে আর কি রেখে দেবো, ওর বাবাকে দেবো, আর বাকিটা হচ্ছে ফ্রিজের মধ্যে রেখে দিলাম। আর ওর বাবা এখন স্নান করতে গেছে, ও যতক্ষণ স্নান করছে আমার তো এদিকে সমস্ত কাজ হয়ে গেছে, ওর মুড়িটাও রেডি করে নিয়েছি, রান্নাঘরের সমস্ত কাজ হয়ে গেছে। এখন বসলাম একটা চিপসের প্যাকেট নিয়ে, পরশু দিনকে সেই বাবা এসেছিলো তো নিয়ে এসেছিলো আর কি, চিপসের প্যাকেটটা তো ছিলোই রাখা। আর এই চিপসটা আমি বেশি খেতে ভালোবাসি তো, তাই আর ওদের জন্য কুরকুরে টুরকুরে যেগুলো ছিলো ওগুলো তো খেয়ে নিয়েছে ওরা, তবে এই চিপসের প্যাকেটটা আমার বেশি ভালো লাগে, আলু চিপসটা, তো সেই জন্য আমার জন্য এটা রাখা ছিল। কালকেও খেতে ভুলে গেছি, তো আজকে বললাম এখনই খেয়ে নিই। তো এই যে মেয়ে ওদিকে হোমওয়ার্ক করছিলো, হোমওয়ার্ক করতে করতে কি একটা বেশ বুঝতে পারছে না, টিউশনিতে হোমওয়ার্কগুলো দিয়েছে, আজ 3 দিন সময় ছিল, হোমওয়ার্কগুলো করেনি, এখন হচ্ছে ওর মনে পড়েছে, আজকে যেহেতু টিউশন রয়েছে সেই কারণে। তো এখন এই যে হোমওয়ার্কগুলো ওকে একটু বলে দিচ্ছি কী করছে কি না। আর এরই মধ্যে বলে রাখি, যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটা দেখছো, দেখার সাথে সাথে প্লিজ একটা করে লাইক করে দিও, আর একটা করে কমেন্ট করে কিন্তু তোমরা অবশ্যই জানিও যে কে কোথা থেকে ভিডিওটা দেখছো। আর নতুন বন্ধু যদি দেখে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি কাজটি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। তো এদিকে ওই যে ওর বাবা চলে এসেছে, আর তার সাথে মেয়েও বলছে খিদে পেয়ে গেছে, তো দুজনকে খেতে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করছি না, এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো আসি, টাটা।